হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি কোপা আমেরিকা জয় করা আটটি ফুটবল দলকে নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 8, কলম্বিয়া। কলম্বিয়া তাদের ইতিহাসে সর্বমোট একটি কোপা আমেরিকা জয় করেছে। নাম্বার 7, বলিভিয়া। বলিভিয়া তাদের ইতিহাসে সর্বমোট একটি কোপা আমেরিকা জয় করেছে। নাম্বার 6, পেরু। পেরু তাদের ফুটবল ইতিহাসে মোট দুইবার কোপা আমেরিকা জয় করেছে। নাম্বার 5, প্যারাগুয়ে। প্যারাগুয়ে তাদের ফুটবল ইতিহাসে মোট দুইবার কোপা আমেরিকা জয় করেছে। 4 নম্বরে রয়েছে চিলি। চিলি তাদের ফুটবল ইতিহাসে মোট দুইটি কোপা আমেরিকা জয় করেছে। 3 নম্বরে রয়েছে ব্রাজিল। ব্রাজিল তাদের ফুটবল ইতিহাসে মোট নয়টি কোপা আমেরিকা জয় করেছে। 2 নম্বরে রয়েছে উরুগুয়ে। উরুগুয়ে তাদের ফুটবল ইতিহাসে মোট 15টি কোপা আমেরিকা জয় করেছে। 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা তাদের ফুটবল ইতিহাসে মোট 16টি কোপা আমেরিকা জয় করেছে। এই ছিল ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি কোপা আমেরিকা জয় করা আটটি দল।